হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। দেখেন আজকে পিঠার বাহার, বা জামাই হাজব্যান্ড আর কি পিঠা মেলাতে গেছিলো, তো এই যে আমাদের জন্য পিঠা নিয়ে আসছে, অনেক পিঠা। যে এটা নাড়ু, এটা কেমন একটা ঝাঁঝালো নাড়ু, বুঝলাম না, আমি এক কামড় খাই যে রেখে দিছি, আমি খাইতে পারি নাই। হুম, তারপরে যে এখানে পিঠা, তারপরে যে এই এই যে এখানে পিঠা, এটা কেকের মতোই পিঠা, এটা কি পিঠা জানি না, ফ্লেভারটা কেক কেকই লাগলো, এটাও কেকের মতোই লাগলো খেতে। এটা হলো এক ধরনের শ্যামাই পিঠা, এটা ভাজা পিঠা, এটা তো নকশি পিঠা, এটা যে কলা পাতার পিঠা, কি যেন আরেকটা পিঠাটা খোলা হয় না এখনো। এখানে মিষ্টি নিয়ে আসছে অনেকগুলা, এই যে মিষ্টি এখনো বাঁধা খুলি নাই। আর এটার মধ্যে হলো আখের গুড়, তো কালকে রাতে বানাইছে, যার বাসায় অরিজিনাল একেবারে টাটকা গুড় বানানো।
কালকে রাতে বানানো।
তো এই যে এখন নিয়ে আসলো, এখন আমি মানে খেয়ে প্রথমে আনার পরে খাইতেছিলাম, খাওয়ার পরে মনে হলো একটু ভিডিওটা করে আপনাদের দেখাই, কারণ অনেক ধরনের পিঠা আমি নামগুলো জানি না কি কি পিঠা, শুধু এই এই পিঠার নাম জানি নকশি পিঠা, আর এটার নাম জানি নাড়ু, বাট অরিজিনাল নারিকেলের নাড়ু এই টেস্ট না, কিন্তু এটা অন্য কিছুর নাড়ু, এটা কেমন যেন ঝাঁঝালো একটা টেস্ট। হুম, তো আপনারা যদি কেউ চিনে থাকেন আমাকে প্রত্যেকটা জিনিসের নাম বলে দিবেন। তো সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।